আপনি সসম্মানে চলে যান। এই তরুণ প্রজন্মের রাজনীতি কখনো প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাসী করে না। আপনাদেরকে আমরা সম্মানের সাথে বিদায় দিব, কিন্তু আপনি যদি সেই সম্মানের পথ গ্রহণ করতে না চান, আপনার পরিণতি আপনি নিজে ভোগ করে যাবেন। রয়ের এজেন্ডাগিরি বাস্তবায়ন করে সে ফ্রান্সে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এটা সাধারণ মানুষ বুঝতে পারবে না। যারা তাকে স্টাডি না করবে, যারা তাকে নিয়ে দীর্ঘক্ষণ সমালোচনার দৃষ্টিতে তাকে না দেখবে, আলোচনার দৃষ্টিতে না দেখবে, তাকে কেউ সহজে বুঝতে পারবে না। সে একজন পেইড এজেন্ট এবং ভারতীয় রয়ের একজন দালাল, দালাল, দালাল। তার বিষয়ে আমার এই শেষ বক্তব্য। আমি এটা একটা কথাই আমি খুব সংক্ষিপ্তভাবে শেষ করব। আমার যার নেতার নেতৃত্বে আমরা, যেই নেতার নেতৃত্বে আমরা রাজনীতি করছি, তিনি বক্তব্য রাখবেন। আমি শুধু একটি কথাই বলবো, এই সরকারের কাছে আমি সবসময় বলে থাকি, কোনো দাবি নাই, তাদের কাছে একটি দাবি, আপনি সসম্মানে চলে যান। আমরা তরুণ প্রজন্মের রাজনীতি করি, এই তরুণ প্রজন্মের রাজনীতি কখনো প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাসী করে না। আপনাদেরকে আমরা সম্মানের সাথে বিদায় দিব, কিন্তু আপনি যদি সেই সম্মানের পথ গ্রহণ করতে না চান, আপনার পরিণতি আপনি নিজে ভোগ করে যাবেন। আমি একই বক্তব্য সবসময় দিয়ে যাব। আমি একটি কথাই বলে যাব, আপনার দেশ বিদেশিরা কেন চাইবে না? আপনার কাছে একটা 18 কোটি মানুষের বাণিজ্য আছে, আপনার কাছে বঙ্গোপসাগর আছে, আপনার কাছে সেন্ট মার্টিন আছে, আপনার কাছে গ্যাস আছে, আপনার কাছে এই দেশের তরুণ প্রদীপ্ত একদল তরুণ মেধাবী নেতৃত্ব আছে। তাদেরকে কিভাবে ধ্বংস করা যায়, সেই পার্শ্ব দেশ, লেন্টুর তজ্জিব দেশ আজকে আমাদেরকে শোষণ করার জন্য এই ধরনের চাটুকারদেরকে, আধিপত্যবাদীদের বিস্তার লাভ করার জন্য এই ধরনের শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে। একটি sheikh hasina কি করেছে, আমি ছোট্ট আকারে বলে যাচ্ছি, জিস্ট আকারে, সেটা হচ্ছে এই sheikh hasina বেনিফিশিয়ারি গ্রুপ সৃষ্টি করেছে মুক্তিযোদ্ধার নামে ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা করে। আজকে সেই মুক্তিযোদ্ধার তালিকা সম্পন্ন করতে পারে নাই। সে কিন্তু 20,000 টাকা এবং আজকে শুনতেছি 30,000 টাকায় রূপান্তরিত করবে তাদেরকে। এই একটা বেনিফিশিয়ারি গ্রুপ হচ্ছে 2 লাখ, তাদের স্ত্রী সন্তান সহ আরো 4 লাখ, এভাবে 7-8 লাখের একটা বেনিফিশিয়ারি গ্রুপ। আরেকটা বেনিফিশিয়ারি গ্রুপ হচ্ছে স্বৈরাচাররা এগুলো সৃষ্টি করেছিল। সেটা কিভাবে করেছে, যে আমরা যে সরকারি চাকরিজীবী আছে, এই সরকারি চাকরিজীবীরা 60 বছর পর্যন্ত সরকারি চাকরি করে, তারা বেতন ভাতা সব বোনাস সব এই দেশের জনগণের অর্থ থেকে পেয়ে থাকে। এই সরকারি চাকরিজীবীরা যখন 60 বছর পরে অবসরে যায়, তখন তারা আবার অবসর ভাতা পায়। আবার যখন সে মৃত্যুবরণ করে, তার স্ত্রী মৃত্যুবরণ।